আমরা আজকের দুরুদ শরীফ শিখব। কি শিখব? দুরুদ শরীফ, অর্থাৎ দুরুদ ইব্রাহিম। দুরুদ কি? দুরুদ ইব্রাহিম। এটা আমরা সুন্দর করে আজকের সহি শুদ্ধভাবে শিখব। সবাই বলে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ
اللهم صل على محمد
ওয়া আলা আলি মুহাম্মাদ
وعلى آل محمد
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম
كما صليت على إبراهيم
ওয়া আলা আলি ইব্রাহিম
وعلى آل إبراهيم
ইন্নাকা হামিদুম মাজিদ।
إنك حميد مجيد.
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ
اللهم بارك على محمد
ওয়া আলা আলি মুহাম্মাদ
وعلى آل محمد
কামা বারাকতা আলা ইব্রাহিম
كما باركت على إبراهيم
ওয়া আলা আলি ইব্রাহিম
وعلى آل إبراهيم
ইন্নাকা হামিদুম মাজিদ।
إنك حميد مجيد.
তাহলে কি পড়লাম আমরা? দুরুদ শরীফ। এই দুরুদ শরীফ কোথায় পড়তে হয়? নামাজের ভিতরে, তাই না? অন্য সময়ও পড়া যায়, অন্য সময়ও পড়তে হয়। সকল দুরুদ শরীফের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ দুরুদ শরীফ হলো এই দুরুদ ইব্রাহিম। এই দুরুদের নাম কি? দুরুদ ইব্রাহিম। এটা নামাজের ভিতরে পড়া কি? দুরুদ শরীফ পড়া কি নামাজের ভিতরে? সুন্নাত। নামাজের ভিতরে পড়া কি? সুন্নাত। এটা পড়াই লাগবে, ঠিক আছে? এটা হলো সুন্নতে মুআক্কাদা। এটা না পড়লে গুনাহ হবে। কি হবে? গুনাহ হবে। সেজন্য প্রত্যেকটা ছাত্র এই দুরুদ ইব্রাহিম নামাজের ভিতরে বাধ্যতামূলক পড়া লাগবে। বোঝা গেছে তো? পড়ো না কে কে হাত উঁচা করো। নামাজের ভিতরে পড়ো না কে কে হাত উঁচা করো। পড়ো কে কে হাত উঁচা করো। এই তো মাশাআল্লাহ।